ভিডিওতে সবাইকে স্বাগতম। স্ক্রিনের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি, একশো আঠাশ চৌষট্টি বত্রিশ ডট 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 ধারাটির অষ্টম পদ কোনটি? এখানে আমাদের অষ্টম পদ নির্ণয় করতে বলেছে। এটি একটি ধারার অঙ্ক। ধারার অঙ্ক করার সময় আমাদের সবথেকে বেশি যে বিষয়টা দিয়ে গুরুত্ব দিতে হবে যে এটি কি ধারা, সমান্তর ধারা না গুণোত্তর ধারা, সেটা কিন্তু আমাদের সবার আগে চিহ্নিত করে নিতে হবে। এরপরে সমান্তর ধারা হলে সমান্তর ধারার জন্য যে সূত্র সেই সূত্র আমরা ব্যবহার করব, আর গুণোত্তর ধারা হলে গুণোত্তর ধারার জন্য যে সূত্র সেই সূত্র আমরা ব্যবহার করব। ধরুন আছে one plus three plus five plus seven plus nine plus eleven dot dot dot. আর একটি ধারা আছে ধরুন থ্রি প্লাস সিক্স প্লাস বারো প্লাস চব্বিশ প্লাস আটচল্লিশ ডট ডট ডট। আচ্ছা, এখানে আমরা দুইটি ধারা দেখতে পাচ্ছি। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ধারাটির তিন থেকে যদি আমরা এককে বিয়োগ করি পাবো আমরা দুই, আবার আমরা পাঁচ থেকে তিনকে বিয়োগ করলেও পাবো দুই, আবার সাত থেকে পাঁচকে বিয়োগ করলে পাবো দুই, নয় থেকে সাতকে বিয়োগ করলে পাবো দুই, আর এগারো থেকে নয়কে বিয়োগ করলে পাবো দুই। তাহলে এখান থেকে আমরা কিন্তু একটা সিদ্ধান্তে আসতে পারি, যে কোনো পদকে তার আগের যে কোনো পদ, ধরুন এই পদ, এর আগের পদ দ্বারা ভাগ করলে বা সরি বিয়োগ করলে আমরা যে পার্থক্য পাই সে পার্থক্যগুলো যদি সমান হয়, মানে প্রত্যেকের পার্থক্য যদি একই হয়, তাহলে সেটা কিন্তু সমান্তর ধারা। আবার এই ধারাটি যদি আমরা লক্ষ্য করি, আমরা যদি ছয়কে তিন দ্বারা ভাগ করি আমরা পাবো কিন্তু দুই, আবার বারোকে ছয় দ্বারা ভাগ করলে পাবো দুই, চব্বিশকে বারো দ্বারা ভাগ করলে পাবো দুই, আটচল্লিশকে চব্বিশ দ্বারা ভাগ করলে পাবো দুই। এই ধারাটি যদি আমরা সঠিকভাবে লক্ষ্য করি, এখানে কিন্তু আমরা ভাগ করে, মানে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করে আমরা যে ভাগফল পাই সেই ভাগফল যদি প্রত্যেকের সমান হয় তাহলে সে কিন্তু গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। তাহলে কিন্তু আমরা এইভাবে কোনটি সমান্তর কোনটি গুণোত্তর সেটা কিন্তু আগে চিহ্নিত করে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি চৌষট্টি, চৌষট্টিকে যদি আমরা একশো আঠাশ দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো একের দুই কাটাকাটি করলে। আবার বত্রিশকে যদি আমরা চৌষট্টি দ্বারা ভাগ করি তাহলে পাবো কিন্তু একের দুই কাটাকাটি করলে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এটি গুণোত্তর ধারা। কিন্তু আমাদের এখানে বের করতে বলেছে অষ্টম পদ।
আমাদের ধারার যদি পদ বের করতে বলে তাহলে আপনি গুণোত্তর ধারায় যে সূত্র অ্যাপ্লাই করবেন A R N minus one. এখন যে বিষয়টা, আমাদের কিন্তু যত শর্টকাট করা যায় এমসিকিউতে সেটা কিন্তু শিখতে হবে। আমি একটু বিস্তারিত আলোচনা করতে আসি, কিন্তু অঙ্কগুলো আমরা শর্টকাটেই করব। এখানে আমাদের এ আর এই যে এন, এন হবে যততম পদ, অষ্টম পদ, তাহলে এইট মাইনাস ওয়ান, তাহলে হবে এ আর সেভেন। আবার ধরুন কোনো পদে বলেছে দশম পদ, তাহলে কি হবে A R ten minus one, তাহলে হবে কত এ আর নাইন। বা বলেছে বিশতম পদ, তাহলে A R twenty minus one, তাহলে কত হবে এ আর উনিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যততম পদ বলে তার থেকে কিন্তু এক কম হয়। তাহলে এখানে তাহলে এখানে আমাদের প্রশ্নে বলেছে অষ্টম পদ, আমাদের অষ্টম পদ বের করতে হবে। তাহলে অষ্টম পদ যদি আমরা বের করতে যাই, আমরা এখানে করি, তাহলে আমাদের পদের সূত্র কিন্তু আমাদের A R N minus one, এটা কিন্তু আমাদের পদের সূত্র। যদি পদ আমরা বের করতে যাই, যে কোনো পদ, অষ্টম পদ, দশম পদ বা বিশতম পদ, তাহলে অষ্টম পদ যেহেতু, তাহলে আমাদের সূত্র হবে A R seven. A R কিন্তু আমরা সেভেন নিতে পারি, কারণ আমাদের অষ্টম পদ যততম পদ চাবে তার থেকে এক কম নেব। এখন আমাদের এ এর মান প্রয়োজন হবে। এ এর মান হচ্ছে আমরা সবাই জানি প্রথমটিকে বলে এ এর মান, আর আর এর মান আমরা কিছুক্ষণ আগে বের করেছি, এটি কিন্তু আর এর মান, আর এর মান হাফ। তাহলে এ এর মান যদি একশো আঠাশ হয় গুণ আর এর মান হচ্ছে হাফ, এই রূপে পাওয়ার সেভেন। এখানে একশো আঠাশ গুণ একের উপরে পাওয়ার সেভেন দিলে কিন্তু একই থাকে, আর টু এর উপরে পাওয়ার সেভেন দিলে আমরা জানি হয় একশো আঠাশ। একশো আঠাশ আর একশো আঠাশ যদি আমরা কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের থাকবে ওয়ান। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর ওয়ান। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, two plus four plus eight plus sixteen, ধারাটি দশম পদ কত? প্রথমে আমরা নির্ধারণ করবো এটা সমান্তর না গুণোত্তর। চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, আটকে চার দ্বারা ভাগ করলে দুই, ষোলোকে আট দ্বারা ভাগ করলে দুই, তাহলে এটা হচ্ছে এটা কি গুণোত্তর ধারা। এরপরে আমাদের দশম পদ বের করতে বলেছে, তাহলে আমরা কি করব, এ আর নাইন নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে, এক কম। এখন আমাদের এ এর মান কিন্তু বের করতে হবে। আমরা জানি এ হচ্ছে প্রথমটি, তাহলে এ হচ্ছে টু এবং আর এর মান হবে এখানে আমাদের যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ, তাহলে হবে টু। তাহলে আমরা এর মান যদি বসাই, এর মান টু গুণ আর এর মান টু পাওয়ার নাইন। এখানে আমরা কি করতে পারি, টু এর পাওয়ার যদি আমরা নাইন করি, মানে টু গুণ টু গুণ টু, তিনটি চারটি পাঁচটি ছয়টি সাতটি আটটি নয়টি, গুণ করলে হবে যে পাঁচশো বারো। পাঁচশো বারোকে দুই দ্বারা গুণ করলে আমরা পাবো এক হাজার বারো দুগুণে চব্বিশ। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর।
এ ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনের প্রশ্নটি আমরা লক্ষ্য করি, এখানে দেওয়া আছে এইট প্লাস ফোর এর root two plus four plus two এর রুট টু, ধারাটির সাধারণ অনুপাত কত? সাধারণ অন্তর কিন্তু থাকে সমান্তর ধারায়, আর সাধারণ অনুপাত থাকে কিন্তু গুণোত্তর ধারায়। এখান থেকেই আমরা বুঝতে পারছি যে এটি কিন্তু গুণোত্তর ধারা। এরপর আমাদের আর এর মান বের করতে বলেছে। আর আর এর মান আমরা কীভাবে বের করি? যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ। আমরা যে কোনো একটি পদ নেই, ধরেন এই পদ পদটি যদি আমরা নেই ভাগ আট, তাহলে কি হবে? এর এই পদটি নিলে কিন্তু আরও সোজা হতো, আমরা এটাও করে দেখাবো। ভাগ করলে হবে দুই, তাহলে রুট টু এর টু, টুকে আমরা লিখতে পারি root two by root two into root two. কেন? কারণ আপনি যদি রুট টুকে স্কোয়ার করেন তাহলে স্কোয়ার রুট কাটা গেলে টু হয়, আবার টুকে যদি রুট টুর উপরে স্কোয়ার মানে রুট টু দুই অবস্থা দুইবার আছে, সেভাবে কিন্তু আমরা লিখতে পারি। কাটাকাটি করলে উপরে থাকবে এক আর নিচে থাকবে রুট টু। সঠিক অ্যান্সার হবে আমাদের এই খ নম্বর। আবার আমরা আর একটা যদি ট্রাই করে দেখি, ধরুন এই পদটি যদি আমরা নেই তাহলে এর আগের পদ দ্বারা ভাগ, এর আগের পদ আছে কত? ফোর ফোর কাটা, তাহলে ওয়ান বাই রুট টু। আপনি এ পদ দিয়েও করতে পারবেন, মানে যে কোনো পদ তার আগের পদ দিয়ে ভাগ করলে আমাদের আর এর মান বের হয়ে যাবে। ধারার অঙ্কগুলো খুবই সহজ। পরীক্ষা এক্সামে আমাদের দেখা গেছে যে এর আকৃতি বা সূত্র মুখস্থ করা লাগে, এই জন্য কিন্তু আমরা এটা অনেকেই করতে চাই না, এখানে রুট থাকে বিভিন্ন ধরনের। কিন্তু আপনি যদি সঠিকভাবে বোঝার চেষ্টা করেন আর সূত্রগুলো যদি মুখস্থ করে রাখতে পারেন তাহলে কিন্তু এই অঙ্ক আপনার জন্য খুবই ইজি। এখানে আমাদের বলেছে দেখুন two plus four plus eight plus sixteen ধারাটির কততম পদ? একশো আঠাশ। কততম পদ মানে এন, এন দ্বারা কিন্তু আমরা বুঝি এন মানে হচ্ছে পদ, তাহলে কতটি পদ এখানে আছে। আর একশো আঠাশ কিন্তু এখানে শেষ পদ, মানে এরপরে আর কোনো পদ নেই এই অঙ্কটা। তাহলে আমরা এখানে যদি পদ বের করতে যাই, আমাদের পদের সূত্র হচ্ছে এই কিছুক্ষণ আমরা করেছিলাম A R N minus one, এটা হচ্ছে এখান থেকে আমাদের পদ বের হবে। কিন্তু আমাদের একটি কথা বলা আছে কততম পদ, মানে A R N minus one হবে একশো আঠাশ, মানে শেষ পদ। এরপরে আমরা এখান থেকে আর এর মানটি বের করব এই সমীকরণের মাধ্যমে। আমরা যদি আর এর মান বের করতে যাই, আমাদের এ এর মান হবে টু, আর আমরা আর এন এর মান বের করবো, আর এর মান হবে আমাদের ফোর ভাগ টু, তাহলে হবে টু। আর এর মান যদি আমরা বসি, এর মান টু আর আর এর মান হচ্ছে into two N minus one, আর এখানে হবে একশো আঠাশ।
আমরা যদি দুই দিয়ে একশো আঠাশকে ভাগ করি, ওই পাশে গেলে ভাগ হবে এন মাইনাস ওয়ান, তাহলে হবে চৌষট্টি। এরপরে আমরা এন মাইনাস ওয়ান আর এখানে যদি আমরা টু এর পাওয়ার সিক্স দিই তাহলে কিন্তু হবে চৌষট্টি। আমরা কিন্তু বেজ এক করে নিয়েছি, আবার বেজ বেজ যদি একই হয় তাহলে বেজ বেজ বাদ দিলে থাকবে এন মাইনাস ওয়ান সিক্স, অর্থাৎ এন সমান সমান এক, ওই পাশে গেলে সিক্স প্লাস এক সেভেন। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই ঘ নম্বর। প্রশ্নটি ভালো করে লক্ষ্য করুন আমরা কীভাবে করেছি। বলেছে কিন্তু কততম পদ একশো আঠাশ, মানে এন এর মান চেয়েছে। তাহলে আমরা পদের সূত্র কি, A R N minus one, এটা সমান একশো আঠাশ, কারণ এটা সমানই কিন্তু এর সমষ্টি হচ্ছে একশো আঠাশ, এখানে বলে দিয়েছে। তাহলে আমরা এটা সমীকরণে লিখে এন এর মানটা বের করে ফেলেছি। এ প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। একটি গুণোত্তর অনুক্রমে তৃতীয় পদ বিশ, এই লাইনটা দ্বারা কি বোঝানো হয়েছে? একটি গুণোত্তর অনুক্রমের তৃতীয় পদ বিশ। পদের যদি সূত্রের দিকে আমরা যাই, এ আর তৃতীয় পদ, তাহলে এক কম নেব আমরা, তাহলে এ আর টু, এটা আমরা লিখতে পারি। এটা সমান কত বলেছে? বিশ। তৃতীয় পদ আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে তৃতীয় পদ হলে দুই হবে, পঞ্চম পদ হলে চার হবে। এটা কিন্তু আমরা যদি এক নং সমীকরণ দিই, আর বলেছে ষষ্ঠ পদটি একশো ষাট, তাহলে ষষ্ঠ পদ মানে কি এ আর সি ফাইভ, একশো ষাট। এই দুইটা আমরা দুইটা সমীকরণ আমরা দেখতে পাচ্ছি। প্রথম পদ কত? এখানে আমাদের বের করতে হবে প্রথম পদ। প্রথম পদ মানে কি? প্রথম পদ মানে হচ্ছে এ। এই প্রথম পদটিকে কিন্তু আমরা এ বলি, তাহলে এ বের করতে বলেছে। এ ধরনের অঙ্কে আমরা যে কাজটি করব, আমরা এই বড় থেকে ছোট ভাগ করব। এ আর ফাইভ ভাগ এ আর টু সমান একশো ষাট ভাগ বিশ। এখানে আমাদের থাকবে এ এ কাটা, তাহলে থাকবে আর পাঁচ আর দুই, তাহলে পাঁচ থেকে দুই গেলে থাকবে তিন, সমান সমান আমরা যদি কাটাকাটি করি তাহলে থাকবে আট। আবার আর এর উপরে কিউব, তাহলে আমরা চাইলে টুর উপরে কিউব দিলেও কিন্তু আট হয়, অতএব তাহলে থ্রি আর থ্রি কাটা, তাহলে আর সমান সমান টু, তাহলে আমরা আর এর মান পেলাম কিন্তু টু। এবারে আমরা এই আর এর মানটা যে কোনো একটি সমীকরণে বসালেই হবে। ধরুন আমরা এক নং সমীকরণে আর এর মান বসিয়ে পাই। এক নং সমীকরণে কি ছিল? এ আর স্কোয়ার সমান সমান টোয়েন্টি, তাহলে এ আর এর মান কত হবে? টু এর স্কোয়ার সমান সমান টোয়েন্টি। টু এর স্কোয়ার করলে চার, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে, তাহলে এ সমান সমান বিশ ভাগ চার, অতএব এ সমান সমান পাঁচ। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর পাঁচ।
এই প্রশ্নটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদ মাইনাস আটচল্লিশ এবং পঞ্চম পদ চার ভাগের তিন ভাগ হলে সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত মানে কি? সাধারণ অনুপাত আমরা কি বুঝি? আর। তাহলে আমাদের আর এর মান চেয়েছে, আর এর মান আমাদের বের করতে হবে। আর সাধারণ অন্তর মানে ডি, সেটা থাকে সমান্তর ধারায়। এখন আমরা গুণোত্তর ধারায় আছি। তাহলে আমরা দুইটা সমীকরণ দেখতে পাচ্ছি। যদি দুইটা সমীকরণ, দ্বিতীয় পদটি, দ্বিতীয় পদ মানে কি? এ আর, তাহলে দুই থাকলে এক হবে, আর তিন থাকলে দুই, পাঁচ থাকলে এক কম চার, তাহলে এখানে কিন্তু এক, এক কিন্তু আমাদের লিখলে হয় না লিখলে হয়, কারণ আমরা জানি সবার পাওয়ার এক, সেটা থাকে। এরপরে মাইনাস আছে আটচল্লিশ, এটা আমাদের এক নং সমীকরণ। এরপরে আছে পঞ্চম পদ, তাহলে আমরা লিখতে পারি এ আর ফোর, থ্রির ফোর, এটা হচ্ছে দুই নং সমীকরণ। বড় থেকে ছোট আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাবো এ আর ফোর ভাগ এ আর, উপরে হবে থ্রির ফোর, নিচে মাইনাস আটচল্লিশ। আচ্ছা, এখানে আমাদের এ কাটা, আর এর পাওয়ার থ্রি, আর এখানে থাকবে থ্রির ফোর। এই মাইনাসটা আমরা প্রথমে দিয়ে দিই, কারণ আমরা এটা প্রথমে দিতে পারি, উপরে দিতে পারি, সব জায়গায় দিতে পারবো। গুণ আটচল্লিশ নিচে এটা এক আছে, এক যাবে উপরে, আটচল্লিশ যাবে নিচে। তাহলে আমরা কাটাকাটি করি তিন ষোলো আটচল্লিশ, তাহলে এ আর সমান আমরা পাচ্ছি চার ষোলো মাইনাস চৌষট্টি। এরপরে আমরা এই চৌষট্টিকে আমরা কিন্তু লিখতে পারি টু এর পাওয়ার কত হবে? ও সরি, আমাদের উপরে কিন্তু একটা এক আছে, আমরা এটা দিইনি। তাহলে চৌষট্টিকে আমরা লিখতে পারি ফোরের পাওয়ার ওয়ান এর কিউব, কারণ এখানে কিউব, আমাদের এখানেও কিউব বানাতে হবে, তার জন্য আমাদের ফোরের পাওয়ারের ওয়ান বাই ফোরের কিউব লিখলে কিন্তু একের সাথে তিন যদি আমরা পাওয়ার করি এক হবে, এবং ফোরের সাথে যদি আমরা তিন পাওয়ার করি তাহলে হবে কিন্তু চৌষট্টি। আমাদের কিন্তু আগের জায়গায় ফিরে আসে। আর আমরা এখানে কিন্তু একটি লিখিনি, কারণ উপরে কিন্তু আমাদের এক রয়ে গেছে। তাহলে এখানে হবে কত? ওয়ান বাই চৌষট্টি। উভয় পক্ষ আর মাইনাসটা আমরা এখানে দেইনি, সরি, এখানে মাইনাসটিও হবে। এরপরে আমরা এই কিউব আর এই কিউব যদি আমরা বাদ দিই তাহলে কি থাকবে? আর সমান সমান মাইনাস ওয়ান বাই ফোর। আমরা যদি আবার প্রশ্নটি ভালো করে দেখি, লক্ষ্য করুন আমরা কি করেছি, এখান থেকে কমালে এ কাটা আর এর কিউব করেছি থ্রি বাই ফোর, আর এই মাইনাসটা আমরা পিছে দিয়েছি, সবার পিছে দেওয়া যাবে মাইনাসটা, গুণ এখানে থাকবে এক বাই আটচল্লিশ, আপনি চাইলে এখানে দিলেও হবে।
কাটাকাটি করে ষোলো, চার ষোলো চৌষট্টি, আমাদের নিচে রয়ে গেছে চৌষট্টি আর উপরে কিন্তু এক আছে। আর এই মাইনাস, মাইনাসটা আপনি এখানে দিন, উপরে দিন বা নিচে দিন, তিনও জায়গায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এরপরে আমরা একের ফোর করেছি, মাইনাস একের ফোরের কিউব, তাহলে কিন্তু এখান থেকে যদি আমরা বের করি তাহলে ওয়ান বাই চৌষট্টি হয়। এরপর আমরা কিউব কিউব বাদ দিয়েছি, তাহলে থাকবে আট সমান সমান মাইনাস ওয়ান বাই ফোর। এখানে সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর, মাইনাস ওয়ান বাই ফোর। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।